নমস্কার বন্ধুরা, Bengali Love story তুমি যাকে ভালোবাসো নতুন এক ভালোবাসার কাহিনী নিয়ে চলে এসেছি। ছ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো সকলের খুব ভালো লাগছে, পরবর্তীতে খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। সিংহরায় ম্যানশনে সন্ধ্যাবেলায় ড্রয়িং রুমে চায়ের কাপ হাতে আড্ডা চলছে। আড্ডার মূল বিষয় হলো অভিকের বিয়ে। অভিক যে এভাবে বিয়েতে রাজি হয়ে যাবে ওরা সেটা ভাবতে পারেনি। অনিকেত আর অর্ক আজ সন্ধ্যায় বাড়িতে আছে। মিঠি বলেছিল ওদেরকে তাড়াতাড়ি অফিস থেকে ফিরে আসতে, যাতে অভিক তার পছন্দের মেয়েকে নিয়ে এলে সবার সাথে আলাপটা হয়ে যায়। সকলের মতো অনিকেত অভিকের বিয়েতে রাজি হওয়ায় কথাটা বিশ্বাস করতে পারেনি কেউ। ও ভেবেছিল মিঠি নিশ্চয়ই ওকে জোর করেছে, তবে পরে অভিকের কাছ থেকে জেনেছে অভিক নিজের ইচ্ছেতেই রাজি হয়েছে। হ্যাঁ, বিয়েটা এখনই করতে চায়নি ঠিকই, তবে করে নিলেও খুব একটা ক্ষতি নেই। যাই হোক, অভিক এখনও ফেরেনি, তাই কেউ এখনও সন্ধ্যার জলখাবার খাওয়াটা শুরু করতে পারছে না। এদিকে রান্নাঘর থেকে ক্রমাগত আলুর পরোটার গন্ধটা সকলের নাকে ঝাপটা মারছে। অভিরাজবাবু অধৈর্য হয়ে বললেন, কই সন্ধ্যার জলখাবারটা কি আর পাবো না? হ্যাঁ রে মিঠি, আর কতক্ষণ অপেক্ষা করে রাখবি? পাশেই বসেছিল অঞ্জলি দেবী। স্বামীর কথা শুনে মুহূর্তেই ঝাঁঝিয়ে উঠে বললেন, অমনি না, যেই ভালো খাবারের গন্ধ পেয়েছো অমনি তোমার খিদে পেয়ে গেল। এখন তো চা খেলে, চায়ে কি আর পেট ভরে অঞ্জু? ঠিক আছে, তোমার খিদে পাচ্ছে তাই না? আমি পায়েলকে বলছি তোমাকে দুধ আর ওটস দিয়ে যেতে, দেখি কত খিদে পেয়েছে তোমার। এই না অঞ্জু, আলুর পরোটার গন্ধ নাকে গেলে কি আর কারোর মুখে দুধ আর ওটস রোচে? হ্যাঁ, এটাই তোমার আসল কথা। ওনাদের ঝগড়া দেখে ঈশা, পর্ণা আর অর্পণ তো হেসেই চলেছে। অভিরাজবাবু অর্পণকে উদ্দেশ্য করে বললেন, হেসে নাও দাদু ভাই, তবে মনে রেখো শেষ বয়সে এসে কিন্তু তোমাকেও এই সিচুয়েশনের সম্মুখীন হতে হবে। সে যৌবনকালে তোমার বউ তোমায় যতই ভালোবাসুক না কেন। আমার বউকে তো দেখলাম বিয়ের প্রথম কয়েক বছর কত ভালো ভালো আমার পছন্দের রান্না করে খাওয়াতো, এখন বোধহয় সেই সব খাবারগুলো ভুলিয়ে গেছে। অঞ্জলি দেবী মুখ বাঁকিয়ে বললেন, আদিক্ষেতাটা এই বয়সে মানায়? এই বয়সে নয়। অভিরাজবাবু আরও কিছু বলতে যাচ্ছিলেন, তার আগেই মিঠি থামিয়ে দিয়ে বলল, বাবা থাক, আর তোমরা ঝগড়া করো না প্লিজ। তুমি আর একটু অপেক্ষা করো, চিকু এই এলো বলি, আমি ফোন করেছিলাম, বলল পাঁচ মিনিট আসছে। মিঠি বলতে না বলতেই কলিং বেল বেজে উঠল। ওই তো ওরা এসে গেছে মনে হয়। বিপিন, দরজাটা। মিঠি বিপিনকে ডাকতে যাচ্ছিল দরজা খোলার জন্য, তার আগেই পর্ণা তো এক্সাইটেড হয়ে বলল, থাক না জেম্মা, আমি যাচ্ছি। পর্ণা আর কিছু শোনার অপেক্ষা না করেই ছুটে চলে গেল দরজা খুলতে। ও দরজা খুলতে দেখতে পেল ওর দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে, আর তার পাশেই দাঁড়িয়ে আছে একটা মেয়ে। পর্ণা হাসি মুখে ওদেরকে ভেতরে আসতে বলল, দাদা ভাই এসো, সবাই তোমাদের জন্যই অপেক্ষা করছে।
অভিক ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ড্রয়িং রুমে এলো। সবাই কৌতূহলী হয়ে তাকালো মেয়েটার দিকে। মেয়েটি যে অবশ্যই সুন্দরী তা স্বীকার করতেই হয়। বয়স অভিকের কাছাকাছি, একদম স্লিম ফিগার, ফর্সা গায়ের রং, পরনে রয়েছে হাঁটুর নিচ পর্যন্ত একটা ব্ল্যাক কালারের ওপর ফ্লাওয়ার প্রিন্টের ফ্রক। শ্বাস অত্যন্ত সামান্য, কিন্তু তাও তাতে রুচিশীলতা ফুটে উঠেছে। বাদামি রঙের চুলগুলো ছাড়া রয়েছে, চোখে মুখে একটা বুদ্ধিদীপ্ত ভাব। মিঠি প্রথম হাসি মুখে এসে দাঁড়ালো ওদের সামনে। অভিক বলল, মম, ও হচ্ছে রূপসা, রূপসা খান্না। অভিকের মুখে নামটা শুনে সকলেই একে অপরের মুখের দিকে তাকায়। অভিকও ওর বাড়ির সকলের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল ওরা কি ভাবছে। সকলের মনেই চলছে একটাই কথা, অবাঙালি মেয়ে। শুধু মিঠি বাদে ও এই নিয়ে কোনো কিছুই ভাবছে না। ও হাসি মুখে রূপসার দিকে তাকিয়ে বলল, এসো রূপসা। অভিক রূপসাকে ইশারায় মিঠিকে প্রণাম করার জন্য বলল, কিন্তু রূপসা বুঝতে না পেরে অভিকের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে রইল। তবে মিঠি বুঝে ফেলেছে তার ছেলের ইশারা, তাই ও বলল, থাক চিকু, প্রণাম করার প্রয়োজন নেই। রূপসা এবার নিজেও বুঝতে পারল, তাই ও একটু ইতস্তত করেই মিঠিকে প্রণাম করতে গেলে মিঠি ওকে ধরে ফেলল। থাক রূপসা, আমাকে প্রণাম করতে হবে না, এখানে দাদু ঠাম্মি আছে, তুমি তাদের প্রণাম করো। রূপসা সামনের মানুষগুলির দিকে তাকিয়ে কোনটা দাদু ঠাম্মি সেটা বোঝার চেষ্টা করলো। মিঠি ওর ওই চেষ্টাকে সহজ করে দিয়ে ওকে অভিরাজবাবু আর অঞ্জলি দেবীর সামনে নিয়ে এলো। হাত বাড়িয়ে ওরা প্রণাম করলো রূপসা এবং দুজনাই হাত বাড়িয়ে আশীর্বাদ করলো। এবার অভিককে একে একে সকলের সাথে রূপসার পরিচয় করিয়ে দিল। মিঠা রূপসাকে ভালো করে লক্ষ্য করছে। মেয়েটির ব্যবহার নম্র, তবে একটু যেন চুপচাপ মেয়েটি, হয়তো এতজনের মধ্যে মানিয়ে নিতে সমস্যা হচ্ছে। মিঠির মনে পড়ে গেল প্রথম দিন ওর এই বাড়িতে পা রাখার কথা। হাজার রকমের অনিশ্চয়তা, অস্বস্তি বোধ নিয়ে ও এসেছিল এ বাড়িতে। আজও মনে আছে একটা হলুদ রঙের চুড়িদার পরে এসেছিল ও। সেটা অবশ্য প্রায় তিরিশ বছর আগের কথা। অঞ্জলি দেবী উঠে এসে মিঠির পাশে দাঁড়িয়ে কানের কাছে ফিসফিস করে বললেন, মিঠি একটু রান্নাঘরে চল, কথা আছে। অঞ্জলি দেবীর কথা শুনে মিঠি সকলের উদ্দেশ্যে বলল, তোমরা গল্প করো, আমরা জলখাবারটা নিয়ে আসছি। মিঠি আর অঞ্জলি দেবী কিচেনে এলেন, সাথে পায়েলও। কিচেনে আসতেই অঞ্জলি দেবী কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু মিঠি তাকে থামিয়ে দিয়ে আগে থেকে রান্নাঘরের সব স্টাফদের বেরিয়ে যেতে বললেন। ওরা বেরিয়ে যেতেই মিঠি বলল, এবার বলো কি বলবে। মেয়েটি যে অবাঙালি নয় সেটা কি বুঝেছিস? বাঙালি নয় মেয়েটি। মিঠি শান্ত হয়ে বলল, হ্যাঁ, ও বাঙালি নয়, ও পাঞ্জাবি। তাহলে? তাহলে কি মা, ও বাঙালি নয় তাতে সমস্যা তো কিছু নেই।
সমস্যা তো আমাদের নয় মিঠি, সমস্যাটা ওর হতে পারে। সম্পূর্ণ অন্য জাতের অন্য ধর্মের মেয়ে হয়ে ও কি আমাদের সাথে মানিয়ে নিতে পারবে নাকি? অঞ্জলি দেবী উত্তেজিত হয়ে বললেন, মা, সেটা বোঝার জন্য তো সময় দিতে হবে। এই পাঁচ মিনিট দেখি সেটা কি করে বলি বলো তো? অঞ্জলি দেবী বললেন, সেই সময়টাই তো আমাদের হাতে নেই, দু মাসের মধ্যেই বিয়ের আয়োজন করতে হবে। তুমি তাহলে আমাকে কি করতে বলছো মা? চিকুর জন্য অন্য মেয়ে খুঁজবো? আমি কি এবার আমার ছেলের ভালোবাসাটা ওকে স্যাক্রিফাইস করতে বলবো? এমনিতেই ও আমার জন্য নিজের ক্যারিয়ারের সাথে স্যাক্রিফাইস করছে। না মা, আমি এটা পারবো না, আমি আমার ছেলের দিকটাও দেখতে হবে আমাকে। পায়েল এগিয়ে এসে বলল, মাসিমণি মিঠি ঠিক কথাই বলেছে, চিকুকে এর থেকে বেশি প্রেসারাইজ করা ঠিক হবে না। ওর নিজেরও তো একটা জীবন আছে, ভালোবাসা কি এত সব দেখে হয়? আর আমাদের কাছে তো চিকুর ভালো থাকাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাই না? তাছাড়া অন্য মেয়ে খোঁজাও তো মুখের কথা নয়, কত রকম দিক দেখতে হয়। তার চেয়ে এরা একে অপরকে অনেক দিন ধরে চেনে জানে, এটাই তো ভালো। অঞ্জলি দেবী সব কথাই বুঝতে পারছেন, তাও ওনার চিন্তা তো একটা হচ্ছেই। মিঠি অঞ্জলি দেবীর মনের অবস্থা বুঝতে পেরেই কাছে এসে কাঁধে হাত রেখে বলল, মা, আমি বুঝতে পারছি তোমার চিন্তাটা, কিন্তু আমাদের এখানে কিছুই করার নেই, পুরোটা সময়ের হাতে ছেড়ে দাও মা, বেকার এত চিন্তা করো না, আমি তোমাকে বলছি সব ঠিক হবে। অঞ্জলি দেবী একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভালোই হলেই ভালো। ড্রয়িং রুমে সকলে গল্প করতে ব্যস্ত। পর্ণা রূপসার পাশে বসে বলল, আচ্ছা তুমি তো বাঙালি নও, তাহলে এত ভালো বাংলা বলছো কি করে? রূপসা একবার অভিকের দিকে তাকিয়ে নিয়ে বলল, অ্যাকচুয়ালি আমার বাড়ি পাঞ্জাবে, কিন্তু আমার জন্ম কলকাতাতেই। আর কলকাতা থেকে বাংলা আনবো না, কলকাতা থেকে শিখবো না, এটা কি হতে পারে? ওদের কথার মাঝেই মিঠি, পায়েল আর অঞ্জলি দেবী হাতে খাবারের প্লেট নিয়ে ড্রয়িং রুমে এলো। একে একে সকলের হাতে প্লেটগুলো ধরিয়ে দিল ওরা, রূপসাকেও দিল। সকলেই খাওয়া শুরু করলো। আফটার অল সবাই এটার জন্যই তো ওয়েট করছিল। আর সন্ধ্যায় একসাথে বসে এভাবে আড্ডা দিতে দিতে অনেক দিন খাওয়া হয়নি। কিন্তু মিঠি দেখলো রূপসা প্লেটটা হাতে নিয়ে বসে রয়েছে। এ কি রূপসা, তুমি খাচ্ছ না কেন? মিঠির প্রশ্ন শুনে সকলেই রূপসার দিকে তাকালো। রূপসা একটু হেজিটেট করে বলল, আন্টি, আমি আসলে অয়েলি ফুড একটু অ্যাভয়েড করে চলি, খুব ফ্যাট থাকে এতে। রূপসার কথা শুনে সকলেই একে অপরের মুখের দিকে তাকালো। অভিক বাড়ির সকলের মনোভাব আর রূপসার অস্বস্তি কাটানোর জন্য বলল, আসলে মা, ও ডায়েটিশিয়ান তো, তাই খাওয়া দাওয়া খুব মেনটেন করে চলে। তবে রূপসা, আমার মনে হয় একটা দিন খেলে কিছু হবে না তোমার, কাল না হয় একটু বেশি ওয়ার্কআউট করে নিও। রূপসা ইচ্ছে না থাকলেও ব্যাপারটা আর বাড়তে না চেয়ে অভিকের কথায় সায় দিয়েই পরোটাটা ছিঁড়ে মুখে পুরতেই যাচ্ছিল, অমনি সময় মিঠি বলে উঠল, না রূপসা, তোমাকে জোর করে খেতে হবে না, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য স্যান্ডউইচের ব্যবস্থা করছি। কি তাহলে চলবে তো? রূপসা মৃদু হেসে ঘাড় নেড়ে হ্যাঁ বলল। সকলের খাওয়া শেষ হয়ে যেতে মিঠি রূপসার পাশে গিয়ে বসল।
আর আর এক পাশে অভিককে বসালো। মিঠি রূপসার একটা হাত নিজের হাতের মধ্যে টেনে নিয়ে বলল, রূপসা, চিকু নিশ্চয়ই তোমাকে সব কথাই বলেছে। রূপসা বলল, হ্যাঁ আন্টি। দেখো রূপসা, আমি জানি তোমরা এখনকার ছেলে মেয়ে, তাই তোমরা এসব মানো না। শুধু তোমাদের কথা বলছি কেন, আমি নিজেও খুব একটা মানি না। কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা অস্বীকার করার মতো আমার জো নেই। এটা আমার ছেলের জীবনের প্রশ্ন। আমি সবটাই জানি আন্টি, অভিক আমাকে সবটা বলেছে। মিঠি বলল, চিকু এই বিয়েতে রাজি না হলে আমার কিছুই করার ছিল না, নিজের দুশ্চিন্তা নিজেকেই নিয়ে বয়ে বেড়াতে হতো। তবে ও রাজি হয়ে আমার সেই দুশ্চিন্তার ভার কমিয়ে দিয়েছে। আজ যদিও নিজে কাউকে পছন্দ না করে রাখতো তাহলে আমাদেরই খুঁজতে হতো, কিন্তু ও যখন একজনকে নিজের জীবনসঙ্গিনী হিসাবে ঠিক করেই রেখেছে তখন আমার মনে হয় তার মতামত নেওয়াটাও এখানে জরুরি। তাই আমি তোমায় জিজ্ঞেস করছি রূপসা, তুমি কোনো হেজিটেশন ছাড়াই কিন্তু বলো, তোমার কি এই বিয়েতে কোনো আপত্তি আছে? এটা কিন্তু তোমাদের সারা জীবনের ব্যাপার। বাড়ির সকলেই অধীর আগ্রহে তাকিয়ে আছে রূপসার দিকে। অভিক নিজেও ওর দিকে তাকিয়ে আছে, যদিও এটা নিয়ে ওদের মধ্যে আগেই আলোচনা হয়েছে। রূপসা একবার অভিকের দিকে তাকালো, তারপর মিঠিকে বলল, আন্টি, এটা ঠিক যে আমরা বিয়ে পর্যন্ত ভাবিনি, আসলে একে অপরকে আর একটু ভালো করে চিনতে চেয়েছিলাম আমরা, তারপর কেরিয়ার তো আছেই। তাই অভিক যখন আমাকে কাল হুট করে বিয়ের প্রস্তাব দিল, আমি স্বাভাবিকভাবেই একটু দোটানায় পড়ে গেছিলাম। কী ডিসিশান নেবো ঠিক বুঝতে পারছিলাম না। মাম্মি পাপাকে পুরোটা জানালাম, ওরা কোনোদিন আমাকে কোনো কিছুতে বাধা দেয়নি, তাই বলল আমি নিজের জন্য যেটা ভালো বুঝবো সেটাই যেন করি। অভিক নিজেও প্রায় কনফিউজ ছিল। অনেক আলোচনার পর অ্যাট লাস্ট আমরা একটা কনক্লুশনে এসে পৌঁছেছি। মিঠি শান্ত গলায় জিজ্ঞেস করলো, সেটা কি রূপসা? রূপসা বলল, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আর ওর সাথে আমার আলাপ চার বছর ধরে। এখানেই আমাদের একটা কমন ফ্রেন্ডের থ্রু দিয়ে একটা পার্টিতে আলাপ হয়েছিল, সেখান থেকেই বন্ধুত্ব, আর তারপর সেটা ভালোবাসায় পৌঁছতে বেশি দেরি হয়নি। অভিকের সাথে আমার দেখা সেভাবে হয়নি, কারণ মাঝখানে দু বছর ও তো ইন্ডিয়ায় আসেনি, তবে ফোনে নিয়মিত যোগাযোগ অবশ্যই থাকতো। তাই বলতেই পারো আমরা দুজন দুজন যতটুকু চিনেছি ওই ফোনের মাধ্যমেই। আমরা এ বিষয়ে কনফার্ম যে আমরা সারাটা জীবন একে অপরের সাথে কাটাতে চাই। হ্যাঁ, হয়তো এত জলদি কোনো প্ল্যান ছিল না, তবে ভেবে দেখলাম বিয়ে যখন করতেই হবে তখন আজ হোক বা কাল হোক, আমাদের দুজনের তরফ থেকে কোনো আপত্তি নেই আন্টি।
এই মেয়েটি সকলের সামনে এত স্পষ্ট বক্তব্য মিঠির খুব পছন্দ হলো। কি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে সবটা বলল, তাও এই অপরিচিত মানুষগুলোর সামনে। অভিক নিজে হলেও তার বাড়ির লোকের সামনে এত ভালো করে কথা বলতে পারত না। মিঠি হাসি মুখে রূপসার গালে হাত রেখে বলল, তাহলে তোমার মা বাবার সাথে কথা বলি, হাতে তো বেশি সময় নেই। রূপসা ঘাড় নেড়ে সম্মতি জানালো। পর্ণা আনন্দে চেঁচিয়ে বলল, ইয়ে, দাদাভাইয়ের বিয়ে। অনিকেত হাসি মুখে অভিকের কাঁধে হাত রেখে বলল, সো চ্যাম্প, বিয়ের জন্য রেডি তো?
অভিক একটু লাজুক হেসে বলল, ইয়েস ড্যাড। অভিকের বিয়েতে সকলেই ভীষণ খুশি। অঞ্জলি দেবী প্রথমে একটু চিন্তা করলেও এখন অনেকটাই নিশ্চিন্ত। অন্য ধর্মের মেয়ে হলেও সুশিক্ষিত ও মার্জিত ব্যবহার, স্মার্ট, সুন্দরী, ম্যাচিওর্ড, পরিষ্কার কথাবার্তা, এমন মেয়েকেই তো মানায় অভিকের পাশে। কথায় কথায় অনেকটাই রাত হয়ে যায়। মিঠি রূপসাকে ডিনারটা করে যেতে বলে, কিন্তু ও জানায় ওর খাওয়ার আগে কিছু মেডিসিন আছে, সেগুলো এখন ওর কাছে নেই। তাই মিঠি আর জোর করে না। অভিককে বলে রূপসাকে যেন বাড়ি ছেড়ে দিয়ে আসে। রূপসা সকলকে বাই করে অভিকের সাথে বেরিয়ে যায়। রূপসা যেতেই সকলে এবার ওকে নিয়ে আলোচনা শুরু করে। পর্ণা অঞ্জলি দেবীকে বলে ওঠে, ঠাম্মু, রূপসাদি কিন্তু ডায়েটিশিয়ান, তুমি রূপসাদিকে বলে দাদায়ের ডায়েট চার্টটা বানিয়ে নিও। অঞ্জলি দেবীর কথাটা আগে মাথায় আসেনি। উনি খুশি হয়ে বললেন, একদম ঠিক বলেছিস তো দিদিভাই, দাঁড়া পরের দিন এলেই বানিয়ে দিতে বলবো, তারপর বার করবো তোর দাদায়ের উল্টোপাল্টা খাওয়া। তোমার কি আর কোনো কাজ নেই সারাদিন আমার খাবার দিকে নজর দেওয়া ছাড়া? আর পর্ণা দিদি ভাই, তুমিও তুমিও তোমার ঠাম্মির দলে। অর্পণ বলল, এখন থেকে এসব বাদ দাও, আমার মূল আলোচনা থেকে কিন্তু সরে যাচ্ছি। কথা হচ্ছিল রূপসাদিকে নিয়ে। জেঠু, তোমার কেমন লাগলো তোমার হবু পুত্রবধূকে? অর্পণ তো অনিকেতকে জিজ্ঞেস করলো। অনিকেত একবার মিঠির দিকে তাকিয়ে নিয়ে বলল, ভালোই। পায়েল বলল, হুম ভালো, তবে একটু যেন বেশিই চুপচাপ, ভীষণ কম কথা বলে। অর্ক বলল, সেটাই তো ভালো, নাকি সে সারাদিন তোমাদের মতো গল্পগুজব করবে। ঈশা বলল, অভিজ্ঞতার চয়েস আছে বলতে হবে, আর পাঞ্জাবি মেয়েরা এমনিতেও দেখতে বেশ সুন্দর হয়, ফিগারটাও লম্বা হয়, অভিজ্ঞতার পাশে দারুণ মানিয়েছে। মিঠি সকলের কথাই মন দিয়ে শুনল, কিন্তু নিজে কোনো মন্তব্য করল না। শুধু ওর মনে হলো যে রূপসা যতই কনফিডেন্ট নিয়ে কথা বলুক না কেন, আসলে ভেতরে ভেতরে ও নিজেও একটু নার্ভাস বিয়ে ব্যাপারটা ব্যাপারটা নিয়ে।
রূপসা যাওয়ার পরেই একদিন ওর মা বাবা এসেছিলেন। মিঠিরা ওনাদের সাথে বিয়ের ব্যাপার নিয়ে আলোচনা করেছে। দুই পরিবারের কেউই যেহেতু একে অপরকে খুব একটা চেনার সুযোগ পায়নি, তাই কেমন যেন একটা অদৃশ্য দূরত্ব বজায় রয়েছে দুই ফ্যামিলির মধ্যে। হাতে সময় বেশি নেই, তা ঠাকুরমশাইকে ডেকে পাঠানো হয় বিয়ের দিন ফাইনাল করার জন্য। প্রথমের দিকে তো ডেট পাওয়াই যাচ্ছিল না, তারপর অনেক খুঁজে শেষে অভিকের জন্মদিনের আগের দিন বিয়ের ডেট পাওয়া যায়। দুটো লগ্ন আছে, একটা সন্ধ্যায় আর একটা মাঝরাতে। ওরা সন্ধ্যার লগ্নটাই বেছে নেয়। বদলে গেলে হাতে শুধু দেড় মাস সময় আছে, এখন থেকেই সব তোড়জোড় শুরু হয়ে যায়। মিঠি ঠিক করে রূপসাকে এই বাড়িতে আর একদিন ডাকবে, এবারে সকাল থেকে। এতে ওর সাথে বাড়ির সকলের বন্ডিংটা ভালো হবে, ওকে এই বাড়ির লোকেরা চিনবে আর ও সকলকে বোঝার সুযোগ পাবে। বিয়ে তো আর শুধু দুটো মানুষকে নিয়ে হয় না, এতে পরিবারও জড়িয়ে থাকে। আর রূপসাকে তো এই বাড়ির লোকেদের নিয়েই সংসার করতে হবে। তাই অনেক ভেবে মিঠি এই সিদ্ধান্ত নিয়েছে।
মিঠি অভিককে জানিয়ে দেয় রূপসাকে নিয়ে আসার কথা, কিন্তু রূপসা দুটো হসপিটালে ডায়েটিশিয়ান হিসেবে যুক্ত। সকাল থেকে সন্ধ্যা অবধি ওর ডিউটি, তাই সকাল থেকে আসা ওর পক্ষে কিছুতেই সম্ভব হবে না, একমাত্র ছুটির দিন ছাড়া। তাই প্রায় এক সপ্তাহ পর রবিবার দেখে অভিক সকালবেলা রূপসাকে সিংহরায় ম্যানশনে নিয়ে এলো। অভিক রূপসাকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকতেই মিঠি হাসি মুখে রূপসাকে সোফায় এনে বসায়। আগের বারের কথা মনে পড়তেই রূপসা মিঠিকে প্রণাম করতে যায়, কিন্তু মিঠি ওকে আটকে দিয়ে বলল, এবার থেকে তো যাতায়াত লেগেই থাকবে রূপসা, এতবার করে প্রণাম করতে হবে না, প্রথম দিন করেছো ওটাই যথেষ্ট। রূপসা আর কিছু না বলে অল্প হেসে সোফায় বসলো। অভিক বলল, ওকে তোমরা তাহলে গল্প করো, আমার কিছু ইম্পর্টেন্ট মেল করার আছে, আমি ওপরে গেলাম। ঠিক আছে তুই যা, আমি তোর খাবারটা পাঠিয়ে দিচ্ছি, মিঠি বলল। অভিক চলে যেতেই রূপসার এবার কেমন যেন অস্বস্তি হতে শুরু করলো। ও অভিক ছাড়া বাড়ির আর কাউকেই তেমন করে চেনে না। অভিক থাকলে তাও একটু স্বাচ্ছন্দ্য বোধ হয়, কিন্তু এখন তো সকলের মাঝে বসে ওকে জড়তা আরও ঘিরে ধরছে। মিঠি বলল, রূপসা কিছু ব্রেকফাস্ট করে এসেছো? হ্যাঁ আন্টি, আমি ব্রেকফাস্ট করেই এসেছি। আমি আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু পাংচুয়ালিটি মেনটেন করি। বাহ, এটাই তো করা উচিত, এতে হেলথ প্রবলেম কম হয়। তবে আমাদের বাঙালিদের দ্বারা এসব আবার খুব একটা হয় না। রূপসা কিছু না বলে অল্প ঘাড় নাড়ল। তারপর আর কি বলা যায় খুঁজতে লাগলো। আসলে ও একটু ইন্ট্রোভার্ট, তাই সহজে মিশে যেতে পারে না কারোর সাথে। একটু ভেবে রূপসা বলল, বাকিরা কোথায় আন্টি, দেখছি না তো। ও বাকিরা, তোমার আঙ্কেল আর কাকাই আজকে অফিসে গেছে, ঠাম্মু দাদুন আশ্রমে গেছেন, পায়েল মানে তোমার কাম্মা আর রান্নাঘরে গেছে, আর অপু, ঈশা ও পর্ণা মনে হয় এখনও ঘুম থেকেই ওঠেনি। এখনও ঘুম থেকে ওঠেনি? রূপসা একটু অবাক হয়ে টাইমটা দেখলো, দশটা বাজতে যায় প্রায়। হ্যাঁ আসলে ছুটির দিন, কি আর বলবো বলো, বললেও তো শুনবে না। ওদের কথার মাঝেই পর্ণা আর ঈশা সিঁড়ি দিয়ে নামছিল। পর্ণা রূপসাকে দেখা মাত্রই ছুটে এসে বলল, গুড মর্নিং রূপসাদি। ঈশাও পর্ণার পাশে এসে দাঁড়ায়। রূপসা ওদের দিকে তাকিয়ে ছোট্ট করে হেসে মর্নিং উইশ করে। মিঠি বলল, তোরা দুজন ব্রেকফাস্ট টেবিলে যা, খেয়ে এসে আবার গল্প করবি। তারপর রূপসাদিকে তাকিয়ে বলল, রূপসা তুমি এসো আমার সাথে, এখানে বসে থেকে তো লাভ নেই, তোমাকে বরং বাড়ির একতলাটা ঘুরে দেখায়। মিঠি রূপসাকে নিয়ে একে একে রান্নাঘর, ঠাকুরঘর, বাগান, একতলার গেস্ট রুম, বাড়ির কনফারেন্স রুম সব ঘুরিয়ে দেখালো। রূপসাদের বাড়ি এত বড় নয়, ওদেরটা একটা অ্যাপার্টমেন্ট। তবে ওর মা বাবা দুজনেই কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত, এমনকি রূপসা নিজেও। তাই কলকাতায় সকলে, পুরো ইন্ডিয়ায় সিংহরায় ফ্যামিলিকে সকলেই এক ডাকে চেনে। এমনটা নয় যে অভিককে ওদের এই প্রতিপত্তির জন্য ভালোবাসে, বরং অভিকের সহজে মিশে যেতে পারা স্বভাব, সাপোর্টিভ মনোভাব, ওকে বুঝতে পারা, এইসবের জন্যই অভিককে ভালোবেসেছে। কিন্তু অভিকের যে দিকটা ওর জানা ছিল না, সেটা হলো ও ওর বাড়ির লোকেদের প্রতি দুর্বল। ওদের খুশির জন্য ও নিজের খুশিটুকুও বাদ দিতে পারে। এটা রূপসা বুঝেছে এখন।
ঈশা আর পর্ণার ব্রেকফাস্ট করা হয়ে গেলে ওরা রূপসাকে নিয়ে এসে আবার ড্রয়িং রুমের সোফায় বসে। মিঠি পায়েলকে সাহায্য করবে বলে কিচেনে চলে যায়। ওরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু করে। পর্ণার অবশ্য আলোচনার বিষয় হলো কীভাবে রোগা থাকা যায়। বাড়িতে হাতের কাছে একজন ডায়েটিশিয়ান পেয়ে ওরা যা যা এনকোয়ারি এক এক করে করে নিয়ে নিচ্ছে। মিঠি এবার ড্রয়িং রুমে ফিরে এসে দেখে ওরা বেশ গল্প জুড়েছে। তবে রূপসা কথা বললেও ওর দৃষ্টি বারবার দোতলার সিঁড়ির দিকে চলে যাচ্ছে। মিঠি বুঝল রূপসা অভিককে খুঁজছে, তাই ও ঈশাকে বলল, ইশু যা গিয়ে তোর অভিকদাকে ডেকে নিয়ে আয়, বল আমি ডাকছি। এখনই যাচ্ছি ভালো আন্টি। ঈশা ওপরে এসে অভিকের রুমের দিকে এগিয়ে যায়। তবে অভিকের রুমে
ঢুকতে গিয়েও দরজার সামনে আসতেই অভিকের সাথে একটা বেশ জোরে ধাক্কা খায়। দুজনের মাথা একে অপরের সাথে ঠোকা লেগে দুজনেই বলে ওঠে, আহ! অভিক মাথায় ব্যথা লাগা জায়গাটায় হাত দিয়ে চেপে ধরে সামনে তাকাতেই ঈশাকে দেখতে পায়। সেও মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ঈশা তুমি? ঈশা মাথাতে হাত বুলোতে বুলোতে করুণ স্বরে বলল, ভালো আন্টি তোমায় ডাকতে পাঠিয়েছে। অভিকের শক্ত মাথা, তাই অভিকের তুলনায় ঈশার একটু বেশিই লেগেছে। অভিক ওর করুণ মুখটার দিকে তাকিয়ে একটু হাসে, তারপর ঈশার হাতটা কপালের কাছ থেকে সরিয়ে নিজে ওর ঠোকা লাগা জায়গাটায় হাত রাখে। তারপর নরম গলায় জিজ্ঞেস করলো, খুব বেশি ব্যথা করছে? ঈশা একটু ম্লান হেসে বলল, না সেরকম না, তবে আগে কার্টুন দেখাতো যে শক্ত কোথায় ধাক্কা খেলে মাথার চারপাশে প্রথমে প্রজাপতি ওড়ে, তারপর সব অন্ধকার হয়ে যায়। আমারও এখন সেটাই হলো, দেখলাম রঙিন প্রজাপতি মাথার ওপরে উড়ছে গোল গোল করে। অভিক ওর দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, তুমি কি তাহলে বলতে চাইছো আমার মাথা খুব শক্ত? ঈশা কিছু না বলে চুপ করে রইল। অভিক বলল, নিচে চলো, বরফ দিয়ে নেবে, ব্যথা কমে যাবে। অভিক কথাটা বলে এগিয়ে যেতে গেলেই ঈশা পেছন থেকে ডেকে ওঠে, অভিকদা একটু দাঁড়াও। অভিক দাঁড়িয়ে পড়ে। ঈশার দিকে ঘুরে বলে, কি হয়েছে ঈশা? ঈশা কিছু না বলে দুপা অভিকের দিকে এগিয়ে আসে। তারপর আচমকায় আরেকবার মাথাটা অভিকের মাথার সাথে ঠোকা লাগিয়ে দেয়। অভিক ঈশার এই কাজে প্রথমে থতমত খেয়ে যায়, তারপর অবাক হয়ে বলে, what nonsense is this Isha? Isha মুখটা একটু কাচুমাচু করে বলে ওঠে, দেখো অভিকদা, আমি জানি তুমি আমাকে বকবে, কিন্তু তাও আমি এটা বিশ্বাস করি। অভিক হাত দুটো বুকের কাছে ভাঁজ করে বলল, কি বিশ্বাস করো তুমি? আমি এটাই বিশ্বাস করি যে মাথায় একবার ঠোকা লাগলে শিং গজায়, আর আমি চাই না আমার সেটা হোক। অভিক অবিশ্বাস্যভাবে ওর দিকে তাকালো। সিরিয়াসলি ঈশা, তুমি নাকি মেডিকেল পড়ছো? একজন উডবি ডক্টরকে এসব কথা মানায় না ঈশা।
সে তো একজন ডক্টরকে সিগারেট খাওয়াও মানায় না অভিকদা, কারণ সে জানে এটা শরীরের পক্ষে কতটা ক্ষতিকর। তাও তো তুমি সিগারেট খাও অভিকদা। ঈশা বেখেয়ালি বলে ফেলেছে কথাটা, এখন বুঝতে পেরে তাড়াতাড়ি মুখ চাপা দেয়। অভিক একটা ভুঁড়ু ওপরে তুলে ঈশার দিকে তাকিয়ে বলল, এটা তুমি কোথায় দেখলে? আমি তো বাড়ির লোকেদের সামনে কোনো
আমি তো বাড়ির কোনো লোকেদের সামনে কোনো দিনও সিগারেট খাইনি। না না না, আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি। নিচে ভালো আন্টি অপেক্ষা করছে, আমি গেলাম, তুমিও এসো। কথাটা বলেই ঈশা অভিককে আর কিছু বলার সুযোগ না দিয়ে ছুটে নিচে নেমে যায়।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি এই পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো খুব সুন্দর হতে চলেছে। অভিক আর রূপসার বিয়ে তো শুরু হয়েই গেল, দেখা যাক আগামীতে কি হতে চলেছে। অনেক টুইস্ট আসতে চলেছে, শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না, লাইক করতে ভুলবেন না, পাশে থাকুন। ধন্যবাদ।